Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কথা হচ্ছে, টুকলি সবসময় এই গানটা করে না, এই ছোট্ট ছোট্ট পথে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পথে চলতে চলতে টুকলি কোথায় পৌঁছানোর কথা বলে? উপর মানে স্বর্গ মে পৌঁছ পৌঁছ জায়গা? নেই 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 নেই, তবা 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 তবা, এইসব কথা বলতে নি, টুকলি লক্ষ্যতে পৌঁছে যাবে। হ্যাঁ গো হ্যাঁ, আমি তো মজা করলাম। একজন দর্শক বন্ধু, সেটা কে? সেটা টুকলির কমেন্ট বক্সে কমেন্টস করে, টুকলির চেলা চামুন্ডারা এসে বলছে, এই তোর নাকের ফুটোগুলো খুব বড়, এই নাকের ফুটো দিয়ে আমি টুকলিকে ভস্ম করে দেবো, এরমভাবে টানবো, আর নাকের ফুটো দিয়ে এই নাক দিয়ে টুকলি ঢুকবে, বা দিকে নাক দিয়ে, আর ডান দিকের নাক দিয়ে বামন ঢুকবে, এরম করে টানবো, টুকলি আর বামন ঢুকবে, আমার নাকের সিন্নির মধ্যে ওরা স্নান করবে, ওদের দম বন্ধ হয়ে যাবে, তারপরে এরম করে আস্বাদন করব। ভালো লেগেছে? হ্যাঁ ভালো লেগেছে। এই কমেন্টসটা কে করেছে? এই কমেন্টসটা টুকলির চেলা চামুন্ডারা করেছে। হ্যাঁ, নাকের ফুটো বড় দেখতে পাচ্ছ না? এটা কি আমার হাত আছে? আছে আমার হাত? এই যে বামন বেটে হয়েছে, এটাতে কি বামনের হাত রয়েছে? তবুও আমরা বামনকে বেটে বামন বলি। এই যে আমার হাইট শর্ট, এতে কি আমার হাত রয়েছে? রয়েছে আমার হাত? এটা ভগবান ঈশ্বর ওপর আলার দান, আমাকে এই রকম তৈরি করেছে। হাতি হাতি হয়েছি, এটা কি আমার হাত আছে? তবে আমি আমার নিজের দ্বারা চেষ্টা করছি, চেষ্টা যে আমি তেলে ভাজা বর্জন করব, আমি হেলদি ফুড খাবো। কিন্তু ওই যে একদিন যদি আমি খাই, দুদিনের দিন আমি এত খেয়ে নিই যে আমি মানে তেলে ভাজা এত খেয়ে নিই যে আমার সব ডায়েট ফাইট উপরে চলে যায়। এইটা আমার একটা ব্যাড অভ্যাস। আমি টুকলির মতন রোগা হতে চাই, আমি রোগা, আমাকে মোটা বলো না, বামনকে বামন বলো না, আমাকে মোটা বলো না, বামনকে বামন বলো না। বামনকে তো তার জন্য আমি ডাকি বাবু, বাবু সোনা বাবু, বাবু তুমি পিকনিকে কেন যাও নাই? তোমরা এক অফিসে চাকরি করো। বাবু मेरे बामन, मेरे बामन को क्यों नहीं इनवाइट किया? हाँ, पिकनिक वालों ने क्यों नहीं इनवाइट किया? मेरे बामन क्यों नहीं गया? हाँ, क्यों नहीं गया बताओ?
টুকলি, তুমি সবসময় হামেশাই বলো যে অফিস থেকে কিচ্ছু খাওয়ালে বা তুমি যেখানে ভেটকি খেয়ে এসছিলে কিং কুইনের বাড়িতে, তাই তুমি বাড়িতে এসে ভেটকির ঝোল বামনকে করে দিয়েছো ফুলকপি দিয়ে। তুমি নাকি পিকনিকের খাবার খেতে পারো না, দিব্যি তো গপ গবিয়ে মারছিলে দেখলাম। হ্যাঁ, শুধু শুধু মিথ্যে কথা বলার কি দরকার? এরকম আবার হয় না কি লাইফে? এই দেখো, আমি আমি যেখানে যা ভালো মন্দ পাই মেরে দিই ভাই। অত হাজবেন্ডের কথা চিন্তা চিন্তা করে কি হবে? সেও তো বাইরে খাচ্ছে, সেও তো বাইরে খাচ্ছে, তখন কি সে আমার কথা ভাবছে? ভাবছে যে এ ভালো খায়, তার জন্য কি অত ভাবলে তো এনজয় করা যাবে না লাইফটাকে। সে তার মতন ভালো খাচ্ছে বাপু, আমি আমার মতন ভালো খাচ্ছি, ঠিক আছে? যে যখন পাচ্ছি ভালো খাচ্ছি। আবার আবার যদি তার যেটা খেতে ইচ্ছা করে সেটা আমি বাড়িতে বানিয়ে দিচ্ছি, আবার আমার যেটা খেতে ইচ্ছা করে সেটা বাড়িতে বানিয়ে দিচ্ছি। তার জন্য বন্ডিংটা ঠিক রয়েছে, ঠিক রয়েছে। টুকলি, তুমি বামনকে ছেড়ে গেলে কি করে? তুমি সেদিন পরীক্ষা দিতে গিয়াছিলে, সেখানে অসংখ্য পোলাপাইন ছিল, কিন্তু তোমার পিকনিকে কোনো পোলাপাইন নেই কেন? তুমি এবার বলবে ইন হাউসে আমরা মহিলারাই কাজ করি। এইবার আমার কাছে পরিষ্কার, তোমরা কোনো আয়া নও, তোমরা কিসে চাকরি করো এবার আমি বুঝতে পেরেছি। তবে মাল্টি ন্যাশনাল কোম্পানি নয়, মাল্টি ন্যাশনাল কোম্পানির মানুষদের স্মার্টনেস দেখেছো? দেখেছো? তাদের কথাবার্তা শুনেছো? তারা কত সুন্দর ইংলিশ বলে, কত সুন্দর কথা বলে। তাদের ওই ছিরিক্কির মতন চেহারায় মাল্টি ন্যাশনাল হবে না। মাল্টি ন্যাশনাল যারা কোম্পানিতে জব করে তাদের দেখলেই বোঝা যায়, পা থেকে মাথা পর্যন্ত দেখলেই বোঝা যায়। <laughs> তোমাদের ওরা এনজিওতে কাজ করে, বুঝতে পেরেছি। তুমি একটা এনজিওর রাঁধুনি, হুম, বুঝতে পেরেছি। মানে ওই যে তোমাদের অফিসের স্যার স্যার বাচ্চাদের একদিন কি দিচ্ছিল বলতো? ওই জামা কাপড়, জন্মদিন এইসব দিচ্ছিল। তার মানে এরা ওই স্যার একটা এনজিও চালায়, এনজিও চালায়, আমি যদি ভুল না হয়ে থাকি। সেই এনজিওতে বিভিন্ন মেয়েরা কাজ করে, কেউ রান্না করে, কেউ খেতে দেয়, কেউ দেখাশোনা করে, হ্যাঁ, বিভিন্ন রকম আছে, তো সেগুলোই করে। ওরে বাবা, টুকলির ম্যাডামকেও দেখলাম, টুকলির থেকেও বয়সে ছোট।
হ্যাঁ, টুকলি ওখানে শিং ভেঙে এরকমভাবে ভেঙে ভেঙে বাছুরদের দলে ঢুকেছে। ওখানে টুকলির মতন বয়সী কেউ নেই, কেউ নেই। তোমাকে হনু দিদা, দিদি না বলি দিদা বলা উচিত। হনু দিদা, সবাই যেন হনু দিদাও দিদা যেন ডাকে। কোনো দিদি নয়, কেউ দিদি ছিল না। হ্যাঁ, আবার বামনের কত বড় সৎসাহস, আমার বডি শেমিং করে। তো চেহারাটা দেখেছিস? দেখেছি, একেবারে আলু বস্তা মুটকি, আমি জানি, দেখেছি বামন, তোমার চেহারাটা তুমি একটু দেখো। হ্যাঁ, তোমার ল্যাঙট পইরা কি ছিরিক্কির মতন দেখতে লাগে বলো। আর টুকলিকে পিকনিকে কেমন লাগছিল? কেমন লাগছিল? হ্যাঁ, কেমন লাগছিল? টুকলিতে একটা ইভেন্টেও পার্টিসিপেট করতে পারেনি, কারণ ওই যে বয়স নাকি একটা সংখ্যা মাত্র। সত্যি মনের বয়স আমাদের যতই বাড়ুক, এই না শারীরিক বয়স যতই বাড়ুক, কিন্তু মনের বয়স যেন ছোটই থাকে। তাই বয়স একটা সংখ্যা হলেও সেইটাকে তো অস্বীকার করা যায় না যে আমাদের বয়স হয়েই আছে। টুকলি একটাতেও পার্টিসিপেট করতে পারলো না, না মিউজিক্যাল চেয়ারে পার্টিসিপেট করতে পারলো। টুকলি নাকি দৌড়াতেই পারে না। কেন টুকলি, তুমি এমনি এমনি করে দৌড়াতে, দৌড়ানোর মতো ডিজাইন করতে, হাঁটতে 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 তোমার দৌড়ানোর কোনো প্রয়োজন ছিল না, তুমি সেইটাতে পার্টিসিপেট করতে পারলে না। হাঁড়ি ভাঙাতে তুমি বলতে পারতে, হাঁড়ি ভাঙাতে পার্টিসিপেট কেন করতে পারিনি? এই যে গোল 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 যে ঘুমায় না, সেটা ঘুমালে নাকি টুকলির আবার চাক্কার আছে, চাক্কার আছে, চাক্কার আছে। তুমি বলতে পারতে তোমার মেয়েরামকে যে আমারে ঘুইরাবেন না, চোখটা ঠসন করে বাঁধেন আর এক পাক ঘুইরান, বেশ ঘুইরাবেন না, তাহলে আমি আবার বন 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 মাথা ঘোরে। কইতে পারলে ন। তুমি নিজেও জানতে যে আমি হাড়ি ভাঙা কোনো দিন পারি না, হুম, কোনো দিন পারি না। আরে বাবা, ওখানে ফার্স্ট সেকেন্ড থার্ড ওই তিনজনই ব্যক্তি হবে আঠেরো জনের মধ্যে। হুম, মহিলা সংখ্যা সতেরো থেকে আঠেরো জন ছিল, তাহলে হলো গিয়ে পনেরো ষোলো সতেরো, হ্যাঁ পনেরো জন, পনেরো জন কিচ্ছু হবে না, তুমি পার্টিসিপেট করতে পারলে না। আবার পোলাদের দিকে যাইতেছিলে কেন তোমরা? তোমাদের তো নজর ভালো না। এসছিল অন্য পোলা পায়েন্ডা পিকনিক করতে, হ্যাঁ, তাই তোমাদের সাউন্ড সিস্টেম দেখে তাদের এরম করে এরম করে এরম করে খিচ নিচ্ছিলে কেন? তারাও কোনো এনজিওর সাথে যুক্ত। সব তো দেখো, শনিবারে পিকনিক হয়েছে, ঠিক আছে, কোনো এনজিওর লোকেরাই করেছে। টুকলিরা ফিমেল, ওরা মেল, ওরা খিচ নিচ্ছে এইভাবে এইভাবে। তাদেরও তো বাড়িতে বউ আছে বলি, যাদের বউ ভি নেই, সব তো বুইরা বেটাই ছিল। যাই হোক, যারা বা ইয়াং ছিল, হুম, তাদেরও তো বাড়িতে গার্লফ্রেন্ড আছে, হুম, তোমরা কেন নাচাচ্ছিলে তাদের দিয়ে? হ্যাঁ, তোমরা গেছো মেয়েরা মেয়েরা মেয়েদের মতন এনজয় করবে। ওই পুরুষদা তাদের গান ভালো আসুক না আসুক, তোমাদের কি? তোমরা কেন টানছিলে? কেন জুটে যাওয়ার ইচ্ছে ছিল তোমাদের? বলি নজর ভালো না, একদম নজর ভালো না। টুকলির তো নজর ভালো না, এইটা জানি বাবা। তারপর আবার গানের আসরে গান করছে। ওরে বাবা, বুড়িগুলোর কি গান! প্রথমে পিকনিক স্টার্টিংয়েই গান করছে, শোনো। আছে কালী আছে, কালী আছে কালীঘাটে, সেইখানে বাংলার দিদি আছে, শুনে রাখো বাংলার মানুষরা, উল্টো পাল্টা গান করো না। হ্যাঁ, উল্টো পাল্টা গান করছে। হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবনে কৃষ্ণ আছে, হুম, কি মাইয়া ছেলেরা, মাইয়া ছেলাগুলো গানই জানে না। হ্যাঁ, পিকনিকে গিয়ে কিনা কালীঘাটে, আসলে সব তো বুড়ি, ওদের আর কি গান আসবে? একটু ইয়াং জেনারেশনের গান করতে পারলে না তোমরা? হ্যাঁ, লতা মঙ্গেশকরের কত গান আছে, হুম, কত সুন্দর সুন্দর গান আছে, হ্যাঁ, সেই সব গান করতে হতো পিকনিকে। হ্যাঁ, পিকনিকে মানে সেই মানে ওই গানে নাচ হয়, নাচ করতে হবে পিকনিকে একদম ঝাঁকানাকা গানে, ঝাঁকানাকা গান চালাবে, ঝাঁকানাকাভাবে বডিটা নাচবে, ফাঁকা ফাঁকা নাকা করে। তো যাই হোক, মানে সব কি ডিজাইন পিকনিকে গিয়ে। টুকলি আবার কুড়ি বছর পরে, কাশ কুড়ি বছর পরে টুকলি বায় তুলেছিল আমার পিকনিক দেখে, না হলে টুকলির এই বছরও পিকনিক হতো না। টুকলি, তুমি পিকনিক করিয়াছিলে, খুব ভালো করেছিলে, আমি খুব আনন্দ পেয়েছি। আফটার অল কুড়ি বছর পরে কারোর ঘাড় ভেঙে তুমি অন্তত পিকনিকটা করিয়াছ, ঠিক আছে। আচ্ছা টুকলি, তোমার বাবু বামন, হাম লোগো কা বাবু বামন কি খেলো না খেলো ব্লগে তো দেখালে না। হ্যাঁ, বামন ওই অফিসের ইন হাউস না হোক আউট হাউসে চাকরি করে, হুম, মানে ফিল্ডে কাজ করে বামন। কেন বামনকে ভালো মন্দ খাওয়ানো গেল না? কেন বামনকে ডাকলে না?
কেন বামন পিকনিকে গেল না? তোমরা এনজিওতে কাজ করো বলে তার জন্য বামন গেল না? হুম, বামনকে কেন নিলে না? আমার তো বামনের কথা খুব মনে পড়ছিল যে কাশ যদি বামন পিকনিকে আসতো তো কিশোর কুমারের গান বামন করে করে আসরটাকে জমিয়ে দিত। হ্যাঁ, বামন কত সুন্দর কুমার শানুর গান বি করতো। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি টুকলিকে কলকাতা থেকে নিয়ে, তারপরে শাকচুন্নি ঘাড়ে চেপেছে আমার ঘাড় থেকে হাঁটাতে পারছি না, বলো বন্ধুরা আমি কি করি। এই গানগুলো বামন করতো, মানে একদম পিকনিকে জমে যেত। মটরশুঁটির কচুরি, আলুর দম, ও রসগোল্লা, টুকলিকে খেলো মাইরি, ডাল, বেগুনি, হুম, বাঁধাকপির ঘন্ট, মুরগির মাংস, চাটনি, ফোকটে টুকলি কি খাওয়া খেলো। এই টুকলি পয়সা নিয়েছিল পিকনিকে নাকি ম্যাডামই ফ্রি অফ কস্টে খাইয়ে দিল? কারণ যারা এনজিও মানে এনজিও টেনজিও নিয়ে কাজ করে, দেখবে এনজিওতে অনেক সময় পয়সা টয়সা মানে দেয়, সরকার থেকেও দেয়, আবার অন্য কোনো সংস্থা থেকে মানে কোনো জায়গা থেকে ধরো দেয়, কোনো বড়লোক মানুষরা দেয়, সেই পয়সাটাকে তো একটা দেখাতে হবে একটা খাতে, সেই হিসেবে পিকনিক করে খাতে দেখিয়ে দিল যে আমি এত মানুষকে খাওয়ালাম। যদি কুড়ি জনকে খাওয়ায় চল্লিশ জনের হিসাব দিয়ে দেবে। তো সেইভাবে করে একটা টাকা মানে ঝাড়িং ঝাড়িং cutting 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 cut. বলটি মাল্টি ন্যাশনাল কোম্পানি আবার কি এনজিও চালায় নাকি টুকলি? হ্যাঁ, তুমি তো বলেছিলে মাল্টি ন্যাশনাল কোম্পানি। বাবা যা চিরিক্কি চেহারা দেখলাম, ম্যাডামও যে খুব স্মার্ট তা কিন্তু নয়। তবে হ্যাঁ, ম্যাডামকে টুকলির থেকে ঢের দেখতে সুন্দর। ম্যাডাম খেলাচ্ছে, ম্যাডাম একটা ইয়াং মহিলা, বেশ নাচানাচি করছে, বেশ ভালো লাগলো। আমার থেকে বয়সে বড় ম্যাডাম, এটা ঠিক কথা, বাট ভালো লাগলো ম্যাডামকে দেখে। কিন্তু ওই যে ছেলে পেলেদের সঙ্গে নাচন কোদন, তাই আমি বলি না, একটা কথা আছে দেখবে যে স্বর্গে গেলেও ঢেকি ধান ভাঙে নাকি, একটা বেশ প্রবাদ বাক্য আছে। হ্যাঁ, তো সেইটা হয়েছে টুকলি, যেখানেই যাবে টুকলি ছেলে চাই, ছেলে বন্ধু চাই। টুকলির এইটা এত স্বভাব খারাপ, এত স্বভাব খারাপ। তো এই তো ছিল পিকনিকের গল্প দর্শকরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ও আরেকটা কথা বলি, আচ্ছা ভেজিটেবল ব্লগ অফ তাসলিমা এই চ্যানেলটা তোমরা দেখবে, এই আপু আমাকে খুব সাপোর্ট করে। আর মি অ্যান্ড my মম এই চ্যানেলটাও দেখবে। মি অ্যান্ড my মম বলছে তুমি এখন ভিডিও টিডিও করো না অন্য কাউকে নিয়ে। বিষয়টা হচ্ছে আমি কারোর ভিডিও এখন দেখতেই পাই না, সবাই হয় না। তা কাউকে যদি না ভিডিওটা দেখি কোনো ব্লগ, তাহলে সেইটা নিয়ে আমি কি এক্সপ্লেন করব? আর আমি ওয়াইটি থেকে বলতে গেলে দু মাস ধরে ডিসেম্বর জানুয়ারি থেকে প্রায় ডিটাচ, মানে কারোর ব্লগ দেখা হয় না, তো কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করবো কি করে? তবে হ্যাঁ, আমাকে কাজ শুরু করতে হবে। আমি খুব শীঘ্র, যত শীঘ্র যত আর্লি হয় পসিবল আমি চেষ্টা করব ব্লগ, মানে ব্লগ নয়, সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করা। তো ঠিক আছে, চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।